হ্যালো বন্ধুরা, ইরান তৈরি করেছে এমন এক অস্ত্র যা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর বোমার তালিকায়। নাম ক্লাস্টার বোমা। আকাশ থেকে ফেলা মাত্রই ভাগ হয়ে যায় শত শত ছোট বোমা। একটা বড় বোমা মাঝ আকাশেই ফেটে ছোট ছোট বোমা ছড়িয়ে দেয়। প্রতিটি ছোট বোমা পরে বিস্ফোরণ ঘটায়, ধ্বংস করে দেয় শত শত মিটার এলাকা। ক্লাস্টার বোমায় থাকে 200 থেকে 300 ছোট বোমা, যার এক একটা এমনভাবে তৈরি মানুষ, বাড়ি, গাড়ি সবই ধ্বংস করতে পারে মুহূর্তেই। এই বোমা আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ। বিশ্বের 120টি দেশ এই বোমা নিষিদ্ধের জন্য চুক্তি সই করে, কিন্তু ইরান দাবি করে এটা শুধু প্রতিরক্ষার জন্যই তৈরি করা। সব বোমা সাথে সাথে বিস্ফোরিত হয় না, কিছু বোমা অবিস্ফোরিত অবস্থায় থেকে যায় এবং পরবর্তীতে সাধারণ মানুষের প্রাণ কেড়ে নেয়। তাই এই বোমাকে বলা হয় ঘাতক বোমা। আপনি কি মনে করেন এমন বোমা মানবতার জন্য হুমকি? কমেন্টে জানাতে ভুলবেন না আপনার মতামত।